বেশ বন্যা ভূমিকম্প এসবগুলো হলে আমার কি মজা লাগে।
হ্যাঁ, ওই মানে ওই খাতে ইসেতে পড়নি তো, ওই জন্য মজা মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওর খুব মজা লাগে নাকি
বন্যা ভূমিকম্প হলে মজা লাগে।
মানে কোনো মানে কোনো দুর্যোগ কিছু একটা আসছে।
কি। Good afternoon everyone, Rita's Vlog তোমাদের সকলকে স্বাগত। আজ জানো যে একটা ঝড় আসছে, রেমাল, রেমাল ওই ঝড়টার নাম। তো রেমাল কি রিমেল এরকম ধরনের একটা, এক একজন এক এক রকম নামে বলছে। তো যাই হোক, সেই ঝড়টা আসছে, তার জন্য তো একটা আতঙ্কে রয়েছি। আর এছাড়া আর একটা ঝড় আছে, যেটা হচ্ছে আজকে আইপিএলের ফাইনাল, নাইট রাইডার্সের একটা উইনিং স্ট্রোক আমরা দেখতে চাই, মানে আমি দেখতে চাই অন্তত। তো যাই হোক, তো আজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে দুটো পনেরো, দুটো পনেরো বাজে, কিন্তু চতুর্দিক একটু অন্ধকার আচ্ছন্ন রয়েছে। মাঝে মাঝে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু সেরকম কিছু না, মানে আতঙ্কিত হওয়ার মতনও এখনও সেই পরিস্থিতি হয়নি, বাট একটু অন্ধকারাচ্ছন্ন রয়েছে। আর এদিকে আমাদের সিনেমার একটা টিকিট কাটা আছে, সেটা হচ্ছে এটা আমাদের গল্প, ওই মুভিটার টিকিট কেটেছি আমরা চার বান্ধবী মিলে যাব, পাঁচজন, পাঁচ বান্ধবী মিলে যাবো বলে। তো টিকিটটা কাটা হয়েছিল, বাট সেটা আমরা cancel করে দিলাম। cancel করে দিলাম এই আতঙ্কে যে যদি আমরা ধরো হলে ঢুকে যাই, তারপরে যদি বৃষ্টিটা হয় বা ঝড় হয়, তখন হল থেকে ফিরতে একটা প্রবলেম হবে, রাত হয়ে যাবে, সেই কারণে সেই টিকিটটা cancel করে দিলাম। তো যাই হোক, দেখা যাক কী অবস্থা হয়, কি হয় তাণ্ডবটা, সেটাও একটা দেখার বিষয়। আর এদিকে নাইট রাইডার্সের উইনিং স্ট্রোকটা দেখারও আশায় রয়েছি, মানে আশা করি সেটা হবে, অবশ্যই হবে। তো চলো, যেহেতু টিকিটটা cancel করেছি, তো একটু রেস্ট করা যাক, তো এরপরে আবার ফিরে আসছি। লাল দেখছিস, ওই দিকটা একটু লাল লাল মতন হয়ে রয়েছে।
তাই
হ্যাঁ, কত গাছ ছিল সব গেছে। এ মা, এই গাছটা পুরো মরে গেল, দেখ সেদিনকেও ছিল। এ বাবা, না না, এই তোর বাবার এইসব কারবার, একদম বাজে কথা বলবি না।
তুমি মেরে ফেলেছো, তুমি মেরে ফেলেছো।
সব আমার গাছ চলে গেছে, শুধু এইটাই ঠিকঠাক আছে। এটাকে না তুলে নেবো, তুলে আর একটা টবে বসাবো। এটা পাশ থেকে হয়েছে, অন্য জায়গায় তুলবো। আর আমার স্নেক প্ল্যান্টটাই ভালো হয়েছে, কি সুন্দর ঝাঁক বেঁধে হয়েছে। বৃষ্টি পড়ছে, এই লাইটটা নেবা,
অন্ধকার, এত লাইট ভালো লাগে না, নিভিয়ে দাও।
লাইট নেবালে বোঝা যাবে।
ঝড় হচ্ছে, ঝড় উঠেছে, বাউল বাতাস, আজকে হলো সাত।
এসো না অত, ওখানে সব কি অবস্থা ভাবো তো সুন্দরবনের।
হ্যাঁ সত্যি
ওদের সব একটা স্কুলে নিয়ে যাওয়া হয়েছে, সব ওখান থেকে, হ্যাঁ বাড়ি ফাড়ি সব খালি করে দেওয়া হয়েছে সব।
তাই। হ্যাঁ সে তো হবে, ওইসব জায়গা তো আরো বেশি। কে কে গেছে তোদের অফিস থেকে?
কেউ যায়নি ওখানে, সব ইয়ে ওরা আমাদের যে কমিউনিটি ওয়ার্কার আছে অংশুমান গেছে, অরুণাও যায়নি।
না বললি না এসেরা গেছে অরুণাভ। ও যাক, অন্ধকার করলে না বেশ ভালো লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সবকিছু কি আর লাইটে ভালো লাগে, আলোয় ভালো লাগে?
তা বলছি তো কত রাত্রিবেলা
আমরা দেখ বেকার মানে এইগুলো cancel করলাম, টিকিটটা cancel করলাম।
কিসের টিকিট?
ওই যে এটা আমাদের গল্প, ওইটা টিকিট কাটলাম না, কাটা ছিল সেটাকে cancel করে দিলাম। কি ভালো লাগছে দেখো, মানে লাইটটা অফ করার পর যেন অন্ধকারের একটা কিন্তু আলাদা সৌন্দর্য আছে, তাই না?
আচ্ছা, live update powerful cyclone may cyclone Bangladesh Saturday ninety kilometre হয়ে গেছে। Wind that reach reach speeds up to ninety kilometre per hour.
দূর কি হবে জানি না। কখন কখন কটা সেটা?
This generator
মাঝরাত্রে,
দাঁড়াও বলছি, দাঁড়াও।
মিড নাইটে আসবে।
North way northwards about one thirty kilometre south east of Sagar Island. One থার্টিতে আসছে, সাগরে ফেলেছে বোধহয় এখন।
হ্যাঁ ওই দিক,
One forty kilometre south east of Khepupara, one sixty south east of Mongla Bangladesh.
ওই ওই দিকটাই হবে, এখানে আর এদিকে আসবে না আমাদের।
বাংলাদেশটাই বেশি ইয়ে হয়েছে বলছিল, একশো ষাট ওই দিকটায়। And cross Bangladesh and adjoining West Bengal coast midnight today.
হ্যাঁ
আজকে মিডনাইটে ক্রস করবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে।
হ্যাঁ,
খুব যে হাইফাই যে হবে কিছু না।
সবসময় আলো ভালো লাগে না, অন্ধকারেরও আর একটা আলাদা সৌন্দর্য আছে।
কলকাতা আছে তো
কোনো খুশি
চল
নর্থ সাউথ চব্বিশ পরগনা কলকাতা।
হচ্ছিস?
এই চল নিচে চল, অনেক হয়েছে।
হ্যাঁ, মজাও হচ্ছে আবার ভয়ও লাগছে,
এবার ধর বৃষ্টিটা
বাবা
দুটোই হচ্ছে।
শুরু হলো, কলকাতায় ল্যান্ডফল করলে ওর খুব মজা লাগবে।
কিসের মজা? হ্যাঁ
হ্যাঁ,
এবার ধর ল্যান্ডফলটা হলো ঠিক এগারোটার সময়, তোকে সে অফিস চলে যেতে হলো, তারপরে শুরু হলো।
তাহলে তখন তখন ভয় লাগবে, কিন্তু যদি তার আগে হয় তার আগে মজা হবে।
আর শুরু আর আবার না হলে ধর শুরু হলো সেই ঠিক ছটা, যেটা জেনারেলি হয়। আমি
হ্যাঁ, তখন ভয় লাগবে। আর তার আগে হলে যদি মাঝরাতে হয় বা ভোরবেলা হয় তাহলে মজা হবে না।
এই চল নিচে চল, দশটা বেজে গেছে।
হ্যাঁ, মজাটা কি হবে?
মজাটা কি হবে, অফিস যেতে হবে না সেই তো।
হ্যাঁ, অফিস যেতে হবে না, ভালো লাগে বেশ, একটা কিছু তুফান টাইপের হলে হেবি মজা লাগে, হেবি মজা লাগে।
হ্যাঁ পুরো মাথাটা গেছে।
বেশ বন্যা ভূমিকম্প এসবগুলো হলে আমার কি মজা লাগে।
হ্যাঁ ওই মানে ওই খাদে ইসেতে পড়নি তো, ওই জন্য মজা মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওর খুব মজা লাগে নাকি
বন্যা ভূমিকম্প হলে মজা লাগে।
মানে কোনো একটা মানে কোনো দুর্যোগ কিছু একটা আসছে শুনলে না হেবি মজা হয়।
কি? মাথাটা তো গেছে একেবারে।
কিন্তু যখন যাবার যখন ওই সিচুয়েশনে পড়ে যাই তখন ভয় লাগে, তখন ভয় লাগে।
কেন তখন কেন ভয় লাগে? তখন কেন ভয় লাগে? হ্যাঁ, দুর্যোগ আসলে নাকি ওর মজা লাগে। মানে উফ, কি কাদের নিয়ে রয়েছি আমি, সব এক একখানা জিনিস। চল চল চল, আর দরকার নেই, নিচে নিচে চল।
এইরকমই হতে থাকবে।
হ্যাঁ এই ওই ছাদে চল দেখি। এটা বন্ধ কর, লাইট অফ কর। এই এখানে এই দিকটাতে জল এসছে রে।
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, এই আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছটা এরম হয়ে যাচ্ছে কেন? কেন দেখ পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে।
জামা কাপড়
এ বাবা, পেয়ারা গাছটা কেন পাতা পুড়ে পুড়ে যাচ্ছে রে। দেখি বৃষ্টি কমলে আসতে হবে কালকে। চল চল চল। আইসক্রিম পাঠালো কে?
রি ডিপ ফ্রিজে রেখে দিতে বললো।
না, এখন রেখে দাও ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ তিনটে কেন? আমাদের জন্য?
হ্যাঁ, তিনটে ফ্রিজে
কার তিনটে পাঠালো কেন?
জানি না
ওর একটা।
ও বাবা খাবে না
জিজ্ঞেস করবো।
আইসক্রিম? কে কে আর দিচ্ছে ওই কারণে পাঠালো নাকি?
কে জানে।
যাক অনেক বছর পর আবার পেলো না।
বারো।